আমি কি রূপবানের গান গাইতেছি ছায়া ছবির গান গাইতেছি আধুনিক গান গাইতেছি তাহলে আমাকে ভাউল বলে কেন তার মানে বুঝতে হবে ডাল মে কুচ কালা হে আমরা তাইরিকে বলতে চাই শাহ আবুদুল্লাহ হুজুরের বিরুদ্ধে যদি তুমি একটা মামলা করো এই শিরিকের গান বলার জন্য বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে তোমার জন্য একশোটা মামলা করা হবে

তাইরি ভাইয়ের সঙ্গে আজকেও আমার কথা হয়েছে মাহফিল আসার সময়েও তার সঙ্গে কথা বলেছি ভিডিও ফোনে তাকে আমি বারবার মেসেজ দিয়েছি যা করেছো করেছো তুমি ঠান্ডা হয়ে যাও আর অতি বাড়াবাড়ি করো না আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক গিয়াসুদ্দিন তাহেরি যদি শায়েক আহমদুল্লার বিরুদ্ধে একটা মামলা করে তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ওলামারা একশোটা মামলা করবে এইরকম হুঁশিয়ারি দিয়েছেন আমাদের উত্তরবঙ্গের প্রখ্যাত বক্তা মালানা আব্দুল সালাম যুক্তিবাদী তিনি বলেন যে শায়েক আহমদুল্লাহ একটা প্রশ্ন উত্তর দিতে গিয়ে শব্দ শয়নে ভুল হয়েছে এই কারণে রাখে পেছে শায়েক আহমদুল্লাহর নামে মামলা করতেছে চব্বিশ ঘন্টা আলটিমেটাম আটচল্লিশ ঘন্টা আলটোমেটাম বারো ঘন্টা আলটিমেটাম দিতেছে তো তাহারি যদি না থামে তাহলে বাংলাদেশের আরও যেগুলো বক্তা আছে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে একশোটা মামলা করব তাইরের বিরুদ্ধে কী জন্যে করবে কারণ আপনারা জানেন যে এর আগে তাইরি বলেছিল যে একটা জিকিরে বলেছিল যে আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেছেন গায়েব হইয়া রসুলের ধন খাজা পাইয়া শুয়ে আছে আজমিরে কেউ ফিরে না খালি হাতে খাজার খাজা বাবার দরবারে তো এটা তো একটা শিরকি গান। তখন সহায় প্রতিবাদ করেছিল কিন্তু তার নামে মামলা করনে। তো এখন যদি না থামে তাহলে তার নামে মামলা করা হবে। তো প্রিয় দর্শক আব্দুল সালাম যুক্তিবাদী কি বলেছে এই তারই সম্পর্কে চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি। শেখ আহমদউল্লাহ হুজুরকে গিয়াসউদ্দিন তাইরির মাহফিল থেকে জুতো মারার স্লোগান তোলা হয়েছে। আমরা তাইরিকে বলতে চাই এর জন্য যদি তুমি ক্ষমা না চাও এই জুতো তোমার গালেই পড়তে পারে। তার কারণ কি লক্ষ্য করে ভালো করে বুঝবেন এ তার আলোচনার মধ্য বলতে গিয়ে শাই কাম হুজুর কে কাফের বলে ফতুয়া দিয়েছে কুফুরির ফতুয়া দিয়েছে তাকে বলেছে কাজ তাকে বলেছে দাজ্জাল তাকে বলেছে রসুরের দুশ্মন খুব ভালো করে বুঝবেন শাহেক আমাদুল্লাহ হুজুর নবী নয় রসুল নয় ফেরস্তা নয় আলোচনায় ভুল হতে পারে আপনি ভুলের সমালোচনা করেন দলিল দিয়ে কথা বলেন কিন্তু তাকে আপনি কাজ্জাব বলবেন দাজ্জাল বলবেন আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দেবেন চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেবেন তার বিরুদ্ধে মামলা দেবেন এটা বাংলাদেশের মুসলমানরা সহ্য করতে পারবে না শাহেক আমাদুল্লাহ হুজুরের একটা ফতুয়াকে কেন্দ্র করে আলোচনাকে কেন্দ্র করে আপনি মামলা করতে যাচ্ছেন আমরা তাই ভাইকে মনে করে দিতে চাই এক বছর আগে আপনি একটা গান বলেছিলেন আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেল গায়েব হইয়া আ ধন রা রসুলকে দিয়া আল্লাহ গায়েব হইয়া নাউজবিলা কোন রসুলের ধন খাজাই পাইয়া আরে খাজা বাইয়া শুয়ে আছে আজমিরেতে কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে নাuzu billah kon শুইয়া আছে আ আজমিরে কেউ ফিরে না খালি হাতে খাজা তো মা বড় বড় এই যে তিনি বললেন আল্লার ধন রসুলকে দিয়ে আল্লাহ কাছে গায়েব হইয়া এই কথা বললে কি iman থাকে সরাসরি আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা হয় আল্লাহর সঙ্গে কুপুরি করা হয় রসুলের সঙ্গে কুপুরি করা হয় আমরা তাইরিকে বলতে চাই শাহ আহমদুল্লাহ হুজুরের বিরুদ্ধে যদি তুমি একটা মামলা করো এই শিরিকের গান বলার জন্য বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে তোমার জন্য একশোটা মামলা করা হবে

আকিব উদ্দিন এখন আমি বলতে চাই একজন মুসলমান হয়ে নিজে কালেম দাবি কর কেক কাটা জন্মদিন পালন করা কোন হাদিসে আছে এ কথা বল না কা এইজন্য বড় আর দলাদলি নয় শাইখ আহমদুল্লাহ হুজুর বাংলাদেশের সম্পদ এই বাংলাদেশের পাঁচজন আলেমের নাম যদি কেউ জানতে চায় সবচেয়ে বড় আলেমকে যোগ্য আলেমকে তার মধ্যে একজন শায়ক আহমদুল্লাহ হুজুরের নাম থাকবে তার কারণ তিনি শুধু আলেম নয় তিনি সমাজ তিনি বাংলাদেশের মানবতার ফেরিওয়ালা আমরা দেখেছি বাংলাদেশে যখন ঝড় হয় বন্যা কবিরিত মানুষ মরে যায় বন্যা কবিরিত মানুষের কাছে খাবার দেয় শীতার্থ মানুষকে তিনি পোশাক দেয় করোনার মধ্যে হাজার হাজার মানুষকে খাবার দিয়েছে বন্যার মানুষের পাশে দাঁড়াইছে তার মানে বোঝা গেল শায়ক আহমদুল্লাহ বাংলাদেশের মানুষের সম্পদ একটা কথা সুস্পষ্ট করে বলবো তাইরি ভাইয়ের সঙ্গে আজকেও আমার কথা হয়েছে মাহফিল আসার সময়েও তার সঙ্গে কথা বলেছি ভিডিও ফোনে তাকে আমি বারবার মেসেজ দিয়েছি যা করেছো করেছো তুমি ঠান্ডা হয়ে যাও আর অতি বাড়াবাড়ি করো না বাড়া ভালো কিন্তু বেশি বাড়া আমরা সুস্পষ্ট করে বলতে চাই রসুল চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন না এই কথা সাহেব আমাদের হুদুর বলেছে এই কথার বিরুদ্ধে তিনি ভুল ধরেছে ভুল তুমি ধরতে পারো দলিল যে কথা বলতে পারো তার কারণ আমাদের সুস্পষ্ট ভাবে বুঝতে হবে রসুরের জীবনের নবুয় প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়সে কথা সত্য কিন্তু রসুরের নবুয় কখন থেকে শুরু এক সাবি জিজ্ঞেস করে বলতেছে শরীফের হাদিস তিন হাজার ছয়শ তিন হাজার ছয়শ নয় নম্বর হাদিস এক সাবি জিজ্ঞেস করে দিয়ে রাসুল আল্লাহ আপনি কখন থেকে নবী রসুল বলেন কুন্তু নবী ও আদামা বাইনার রুহু বল যখন আদমের দেহ ছিল এক জায়গায় রু ছিল এক জায়গায় আদমের দেহটা মাটিতে গড়াগড়ি খাচ্ছিল তখন থেকে আমি নবী সমান বলেন তার মানে বোঝা গেল আমার নবী নবী হিসেবে নির্ধারিত হয়েছে আদম নবীর সৃষ্টির আগে কিন্তু নবী হিসেবে প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়সে নবুবত নির্ধারণ হওয়া আর প্রকাশিত হওয়া এক জিনিস নয় কথা বলে না কেন ব্যাখ্যাটা ভালো করে বুঝতে হবে বলতে চাই যা করেছো থেমে যাও আর আর আমি করি একটা কত নিরপেক্ষভাবে ভাবে বাংলাদেশের চলমান বিতর্ক চলতিছে শাহেদ আহমদুল্লাহ হুজুর তাহির সঙ্গে বসার দরকার নাই ওর সঙ্গে ডিবেট করার দরকার নাই পাঁচ সেকেন্ডের বক্তব্যে এই সমস্যার সমাধান হতে পারে সাহেব যদি শুধু নিজে নিজে লাইভ এসে বলে চল্লিশ বছর বয়সে পেয়েছে নবী পেয়েছে প্রকাশ পেয়েছে আমি তো সমাধান হয়ে যায় এটা বললে ভালো হবে আর বিভ্রান্ত হবে না কথা দেওয়া যাবে না কুকুরের কাম কুকুর করেছে। দিয়েছে অনেকে তাই বলে কুকুরের পাই কি মানুষের কামড়ানো শোভা পায় এটা সকলের দাবি কিন্তু আমি বলবো না একটা কথা বলার কারণে কুকুরের যদি কামড়ানো বন্ধ হয় হইচই বন্ধ হয় তাহলে কথাটা বলা দরকার কথা কর না কেন আমরা আর দলা দরি চাই না আমরা সকল আলেম যদি একদল হতে না পারি এই বাংলাদেশে মুসলমানদের আরো বারোটা বাঁচবে কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্য বাংলাদেশের আলেম রায়মরা একদল হতে পারিনি আজকে দেখলাম গত তিন দিন আগে আদালতে এই যে আমার প্রিয় ভাই হারুনুর রশিদ আছেন সব সময় মুক্তি আমির হামজা ভাইয়ের সঙ্গে থাকেন কুষ্টি ভার্সিটিতে তিনি পড়াশোনা করে আদালতে একই চেয়ারে বসে আছে মুফতি আমির হামজা মুফতি আলী হাসান ও সামা তারপরে মুফতি মাহমুদুর হাসান গুন্ডি একই সের অসহায় হয়ে বসে আছে আমি বলতে চাই আদালতের বারান্দায় যাইয়া যদি আমরা এক হতে পারি আমরা ময়দানে কেন এক হতে পারলাম না আমরা যদি ময়দানে এক হতে পারতাম আমাদেরকে আদালতের বারান্দায় যাওয়া লাগতো না আমাদেরকে কারাগারে বন্দী হওয়া লাগতো না আজকে বাংলাদেশে এক হুজুর যখন আর হুজুরের বিরুদ্ধে লেগেছি এক হুজুর আর হুজুরের বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করেছি তখনই আমাদেরকে জালেমেরা জুলুম করার সুযোগ পেয়ে গেছে এই জন্য বলি আর দলাদলি করার সময় নেই আল্লাহ আমাদেরকে যতদিন বেঁচে রাখে আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি বুঝিনা আমাদের পরিচয় মুসলমান আর আমাদের সংবিধান হলো আল কোরআন মুসলমান পরিচয় মেনে সংবিধানকে কোরআন মেনে এই জমিনে যতদিন বেঁচে আছি একদল হয়ে এই জমিনের ভেতরে জোর জীবন পরিচালনা করতে কারা কারা যে আছেন হাত আল্লাহকে ধরে দেখা দর্শক আপনারা মালানা আব্দুল সালাম যুক্তিবাদীর ভিডিওটা দেখলেন তো শায়েক আহমদুল্লার বিরুদ্ধে কিছু অভিযোগ এসেছে আমাদের কাছে এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে তো এই অভিযোগের সামান্য কিছু অংশ আপনাদের একটু পরে শোনাচ্ছি তো এক ভাই লেগেছেন যে মুফতি আহমদুল্লাহ হাফেজ্লাহ কেন একমত দিনের বিরুদ্ধে কথা বলে বা বিরোধিতা করে আহমদুল্লাহরা শুধু জাদুটোনার ওয়াজ নিয়ে ব্যস্ত গায়ক নায়িকা এরা মাঝে মধ্যে দু এক লাইন ইসলামের কথা বললে আবেগে তাদের নিয়ে স্ট্যাটাস লেগে ফেলে তাদেরকে এমনভাবে প্রমোট করে মনে হয় তারা তৌবা করে জান্নাতি মুসলমান হয়ে গেছে দুদিন যেতে না যেতেই সেই নায়িকা আবারও নিজে নিজেকে প্রদর্শন করে অশ্লীলতা ছড়ায় যার মধ্যে একজন হচ্ছে নায়িকা মৌসুমি যাকে নিয়ে শায়েক আহমদুল্লাহ আবেগ স্ট্যাটাস লিখেছিলেন অথচ এদেশের হাজার হাজার দিন কায়েমের কর্মীরা জেল খাটছে শহীদ হচ্ছে মা বোনদের ধরে নিয়ে যাচ্ছে এ ব্যাপারে শায়েক আহমদুল্লার মতো মুক্তিরা চুপ কেন কোনো দিনও একটা প্রতিবাদ করনি যেমন ইসরায়েল ফিলিস্তিনি গাজায় নিরাপদ মানুষ হাজার হাজার মানুষকে হত্যা করা হচ্ছে ঘর ঘরভারি বিমান হামলা করে বিধ্বংস করে দেওয়া হচ্ছে আরবের জালিম শাসকরা নিরব তার বিষয়ে শায়েক আহমদুল্লার কোনো কথা নেই তো দর্শক এটা একটা গুরুত্বপূর্ণ অভিযোগ তো এই এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবেন আমাদের বড় ভাই মালানা নুরুল আমিন সেই ভিডিওটা আপনাদের দেখার আমন্ত্রণ রইল তো আজকের ভিডিও এ পর্যন্তই পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আ